ইরাম এখন নিজের হাতে খাওয়া শিখছে। ও ভাত খেতে পছন্দ করে। এর মধ্যে অন্যতম একটা পছন্দের খাবার হচ্ছে ওর ডাল। এই যে সকাল সকাল ডাল ভাত নিয়ে বসে বসে এমন মনোযোগ দিয়ে খাচ্ছে, মনে হচ্ছে যে ওর কাছে কত মনে হয় স্বাদ লাগছে। সে একা একাই খাবে। এই যে একটা দুটো করে ভাত খাচ্ছে। আমরা দিয়ে ওর পাশে বসে আছি ওর খাবার দেখা দেখার জন্য যে ও কীভাবে খায়। সে চুমুক দিয়ে দিয়ে ডাল খাচ্ছে, ডাল ভাত। ডাল ভাত হলে খেতে চায়, দেখে পছন্দ করে, যেরকম খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাচ্ছে। ওর দাদু নাকি ওর আম্মু বাইরে আছে, ওইদিকে তাকিয়ে আছে আর ডাল ভাত খাচ্ছে। দেখে বেশ ভালো লাগলো যে ও একা একা খায়। আমরাও চাই যে ও একা একা খাওয়া শিখুক, কিন্তু একদম ফেলে টেলে সব একাকার করে ফেলবে, সব জায়গায় মাখিয়ে ফেলবে। একা একা খেতে দিলে এইটা একটা সমস্যা। যে বারবার ডাল চেয়ে নিচ্ছিল। ও একা একা নিজে নিজে খাওয়া শিখছে, এটা আমাদের জন্য বেশ ভালো এবং আনন্দের একটা বিষয়। ও একা একা খেলে সবাই বলে যে বাচ্চারা একা একা খেলে নাকি নিজের গায়ে লাগে এবং বড় হয়ে যায়। আমরা ওইটা দেখছিলাম, উপভোগ করতেছিলাম। এই যে খায় কম, খাবার নিয়ে হাতাহাতি করে বেশি, তারপরে যেটুকু খায় এটুকুই অনেকই। এই যে আমার আম্মু পাশ দিয়ে যাচ্ছিল, ভাতের ডালটা গরম ছিল, এই জন্য ইরামের আম্মু চেক করে দেখলো যে ভাত আর এই ঠান্ডা হয়েছে কিনা। ও খাচ্ছে, ও খেতে খেতে চুমুক দিচ্ছিল।
কার গাড়ি বেরোছে?
এই যে ইরামের দাদা মনে হয় পিছনে এসে দাঁড়িয়েছে ওর খাওয়া দেখার জন্য। আমি ডেকে এনেছি, দেখেন কিভাবে ইরাম ডাল দিয়ে ভাত খাচ্ছে চুমুক দিয়ে। ইরামের দাদাও বেশ অবাক হয়েছে এবং খুশি হয়েছে ইরামের খাওয়া দেখে।
কি খাবে না? কি খাবে?
এই যে নিজে নিজে হাত দিয়ে তুলে খাচ্ছে ডাল ভাত। ও ডাল ভাত পছন্দ করে বিষয়টা বেশ অবাক করার মতন। বাচ্চারা ঝাল খায় না, কিন্তু ওর বয়স অনুযায়ী খুব ঝাল খেতে পারে। আমাদের বাড়িতে সবাই অনেক বেশি।
খেয়ে একটা ডিম ভাজা।
খান আপনি, ওই যে নিচে।
ডিম ভাজা দেখলে আছে আপনি নিয়ে উনি বই খাবেন, সমস্যা কি? এতদিন খেয়ে আপনি খাবেন কিন্তু? না না না, সেটা খারাপ নেই খাবেন।
ভিডিও করতেছো?
চুমুক দাও তো আম্মু, চুমুক দাও তো।
মজ্জা আম্মু।
আব্বা দেখা যান, চুমুক মারা দেখছে করে। হ্যাঁ
ডাল কি আরেকটু দিব? ডাল দিব। ইয়া চুমুক দাও চুমুক দাও।
আমার বাতি নাকি হাত পানি ঠান্ডা করতে গেলে হাত ধরে দেওয়াটা পানি তাও দিয়ে নাক মুখ বসানো করে যাচ্ছে।
না না
এই তো আমার আর বুঝতে কিনে গেছে তাড়াতাড়ি তোর মুখে দেওয়া ঠিক আছে।
না, আমি দেখবো চুমুক মারা কি শব্দ হয় কিরকম করে, না চুমুক মারা হচ্ছে কি চুমুক।
খাও খাও খাও।
আমার চুমুক দাও,
এই যে এরম খাওয়া দাওয়া করতে করতে ভাত ডাল সব এই যে ফ্লোরে ফেলে দিচ্ছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
মজ্জা করে চুমুক দাও, মজ্জা করে।
ও এরকমই করে, খেতে দিলে খায়, আবার মাঝে মাঝে ছড়ায়।
বসবো আমি।
এরম এর আম্মু পাশে বসে আছে, এই যে ভাতগুলো গুছিয়ে দিচ্ছে। কিন্তু আমার মনে হচ্ছে ও আর খাবে না, এরকম করে এখন নষ্ট করবে, কারণ ওর হয়তো বা পেট ভরে গেছে, যতটুকু খাওয়ার ও খেয়ে নিয়েছে। এখন শুধু দুষ্টুমি করবে। যে কতগুলো ডাল নিছে, এতগুলো ডাল ও তো খেতেও পারবে না হয়তো। ইরামের আম্মু কথা বলতেছে, ইরাম ওর আম্মুর সাথে কি যেন দেখাচ্ছে, এই যে যে খেয়েছি এটা দেখাচ্ছে।
দাও চুমুক দাও।
আমি তো একটু অবাকই হয়েছি কর্মকাণ্ড দেখে। এই যে এখন আমি নিচে বসে আছি, ইরামের আম্মু উপরে বসে ক্যামেরা নিয়ে দেখছে যে ইরাম কি করে। ও আর হয়তো বা খাবে না।
নাকটা সরে দেন।